আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Fulgazi Anchalik news থেকে স্বাগত জানাই দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন। প্রিয় দর্শক, ফেনী বিলোনিয়া সড়কের কাজ ফুলগাজী জিরো পয়েন্টে এবং প্রজাপতি মার্কেটের সামনে শুরু হয়ে গেছে। আপনারা দেখতেছেন এখানে ভাঙ্গা হচ্ছে প্রজাপতি মার্কেটের যে সিঁড়ি রয়েছে সিঁড়ি ভাঙ্গা হচ্ছে এবং যে ড্রেন রয়েছে এখানে ড্রেনের স্লেব উল্টানো হচ্ছে। আপনারা দেখতেছেন এখানে কিন্তু পুরা দমে কাজ চালু হয়ে গেছে ফেনী বিলোনিয়া সড়ক এবং ফুলগাজী জিরো পয়েন্টে আপনারা দেখতেছেন। এখানে মাটি আসলে খোঁড়াই করা হবে, খোদাই করা হবে, আপনারা দেখতেছেন। সেই জন্য এখানে স্ল্যাবগুলো উল্টানো হচ্ছে। দেখেন একদম আপনার আপনাদের যদি আমি দেখাই, আমি প্রজাপতি মার্কেট সামনে রয়েছি। তো এখানে ভিতর বাজার, কাঁচা বাজার থেকে কাঁচা বাজার থেকে প্রজাপতি মার্কেট পর্যন্ত আসলে এখানে কাজ চলতেছে। আপনারা দেখেন এখান দিয়ে যে ড্রেন ছিল ড্রেনের স্ল্যাবগুলো উল্টানো হচ্ছে। এখান দিয়ে মাটি কুড়া হবে, মাটি কুড়ার পরে এখানে কংক্রিট বালু এখানে পালানো হবে। যেমনটা আপনারা দেখতেছেন ফুলগাজী পুরা দমে কিন্তু কাম চালু হয়ে গেছে, আপনারা যেমনটা দেখতেছেন।